হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনছি আমরা সবাই।
জি, আমি ঢাকা থেকেই বলছি।
হ্যাঁ,
তো আমি আসলে আমার পারিবারিক কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য ফোন দিয়েছি আরকি।
শিওর।
হ্যাঁ?
হুম।
তো আমি হচ্ছে বিয়ে করেছি ২০০৫ বছর, কিছুদিন আগে ৫ বছর শেষ হলো।
আচ্ছা।
তো যেটা হচ্ছে যে কিছু বিষয় নিয়ে হচ্ছে যে আমি সমস্যার মধ্যে ভুগতেছি। তার ভিতরে কিছু বিষয় হলো যে আমার মানে স্ত্রীর সাথে আরকি, হ্যাঁ?
হুম হুম হুম।
বিভিন্ন বিষয় নিয়ে তার সাথে আমার প্রায় হচ্ছে যে মতের অমিল হয় আরকি, হ্যাঁ?
অমিল হচ্ছে। হুম।
তো মতের অমিল যখন হচ্ছে তখন সে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং সে মানে যখন হ্যাঁ, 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 যেকোনো বিষয়ে মানে সিম্পল যেকোনো একটা বিষয় নিয়ে যদি তার সাথে আমার কথা মতের অমিল হয় তো সে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং সে আমার সাথে মানে তার সাথে আমার সাথে মানে কথার পর্যায়গুলো এমন হয় যে প্রচন্ড পরিমাণে সে আমার সাথে মনে করেন যে রাফ বিহেভ করে আরকি।
কি হয়ে যায়? এগ্রেসিভ, এগ্রেসিভ হয়ে যায়। আচ্ছা। হুম। আচ্ছা।
মানে তার কথা বলার ভয়ে তার ধরন থাকে অন্যরকম আসলে।
হুম
মানে মানে অনেক মানে মানে কি বলবো আরকি। হ্যাঁ? যদিও আমরা দোনোজনই হচ্ছে এডুকেটেড ফ্যামিলিতে বিলং করি, সেও মানে ওয়েল এডুকেটেড একজন পারসন।
হুম হুম হুম
তো এখন যেটা হচ্ছে যে আমার একটা বাচ্চাও আছে, বাচ্চার বয়স নিয়ার অ্যাবাউট ৩.৫ বছর।
হুম। আচ্ছা।
তো
মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
মেয়ে, মেয়ে।
আচ্ছা, আজকে যেহেতু আমাদের টপিকটার সাথে অনেকটা মিল আছে তো সেজন্য জিজ্ঞেস করলাম প্রশ্নটা। হ্যাঁ, ওকে।
আচ্ছা, জি, জি, জি।
হুম
তো এখন যেটা হচ্ছে যে আমি গত সপ্তাহে আপনাকে ফোন দিয়েছিলাম আর কি, তো শেষ সময় ছিল তো একদম, তো পরে হচ্ছে আর কথা বলতে পারিনি।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার প্রোগ্রামটা আমি প্রায় দেখি, কিন্তু হচ্ছে যে ফোন দিব দিব করে সাহস করে বা ওরকম জায়গাটা থেকে দিতে পারি না আর কি।
হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, নিজের আত্মসম্মানের ভয় বা
Thank you, thank you, সাহস করার জন্য অনেক ধন্যবাদ। হুম
আমি নিজে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম আসলে। হ্যাঁ, এই হলো বিষয়।
হুম
তো এখন তার সাথে আমার যখন কথার মানে মত বিরোধ ঘটে, তো আমি বেশি যদি কথা বলি তা না, দুই একটা কথা বলে আমি চুপচাপ থাকি।
হুম হুম
তো আমি কেন চুপ আছি সেটা নিয়েও সে আমার উপরে মানে কথা বলে, আর তার ব্যবহারগুলো হয় খুবই মানে মানে কি বলবো আর কি, হ্যাঁ, মানে একদম।
হুম। একটা, আচ্ছা, একটা যদি আমরা ইনসিডেন্ট শুনতে পারতাম আমাদের জন্য বুঝতে অসুবিধা হতো বেশি। হ্যাঁ, যে কোনো একটা ঘটনার উল্লেখ করা যায়?
হ্যাঁ, যেমন ধরেন আমি যদি একটা ঘটনা বলি,
হুম।
সিম্পল একটা ঘটনার কথাই বলি, রিসেন্ট কদিন আগে ঘটে গেল।
হ্যাঁ।
যেমন ঘরের কাজের লোক নিয়ে, তো কাজের লোক নিয়ে হচ্ছে যে কাজের লোক যেহেতু সে ডিল করে, সে আমি তাকে তার উপর ছেড়ে দিচ্ছি, তুমি তোমার উপর ডিল করো।
আচ্ছা। হুম
এখন তার স্যালারি কত টাকা দিবা বা দিবা না সেটা তার ব্যাপার।
হুম।
তো যেটা হয় যে এখন যেটা হয় মানে কাজের লোক আমি দেখতেছি যে এই লোকটাকে যদি ৳২,০০০ বাড়ায় দেওয়া হয়, সে আমার বাসায় কন্টিনিউ কাজ করবে।
আচ্ছা।
কিন্তু সে সেটা চাচ্ছে না।
আচ্ছা। হুম, হুম।
কারণ আমি এটা নিয়ে সে একটা সময় কথা বলতে বলতে সে খুব হাই টেম্পার হয়ে গেল আরকি।
হুম।
এবং যখন আমি চুপ থাকি, তখন আমি কেন চুপ?
হুম।
কথা কেন বলি না? তখন আমি তাকে একবার এভাবে বহুতবার বুঝিয়ে বলছি, দেখো তুমি যখন কথা বলো আমাদের দুজনের একজনকে চুপ থাকতে হবে।
হুম।
যদি দুজনেই কথা বলি তাহলে আসলে জিনিসটা আরো খুব খারাপ পর্যায়ে যাবে।
হুম। সেই।
এই হলো বিষয়গুলো হয় এবং এটা খুব ফ্রিকোয়েন্টলি হচ্ছে, প্রায় প্রায় হচ্ছে এটা।
হ্যাঁ। মানে একটু যদি আরেকটু শুনতে পারতাম যে ও কাজের লোককে বেতন বাড়াতে চাচ্ছে না, কিন্তু হাসব্যান্ড সেটা চাচ্ছে, তখন সে তার যুক্তিটা কি কি দাঁড় করায় সে সেখানে? মানে আমাদের যুক্তিতর্ক দিয়ে কথা বললে হয় কি আমরা একটা কারণ সুন্দর করে উল্লেখ করতে পারি। তো এখানে কি সেই কারণগুলো মানে দুপক্ষ থেকে আসে, উল্লেখ করা হয়? কেন সে ৳২,০০০ বেশি দেবে না, তার কারণ নিশ্চয়ই তার কাছে কিছু মানে একটা যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে আরকি।
হ্যাঁ, হ্যাঁ, কারণ কারণ এখন যেহেতু কাজের বাসার লোক নিয়ে আমি যেহেতু ডিল করি না, হ্যাঁ?
হ্যাঁ।
কারণ আমার কাছে মনে হয় যে আমার লোকটা এসেনশিয়াল, আমার দরকার, আমার বেবির জন্য দরকার বা আমার বাসার জন্য দরকার।
হুম, হুম।
হ্যাঁ, আর তো সেটা সবাই আমি তাকে বুঝিয়ে বলি এভাবে যে আসলে তো এই যে লোকগুলো এদের পাওয়া খুব টাফ।
হুম।
এখন তো এরকম পাওয়া যায় না হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ।
তো তুমি যদি তাদেরকে ৳২ বাড়ায় দিয়ে হলেও যদি আমি রাখতে পারি, সমস্যা কোথায়?
হুম।
আমার তো তাকে ৳২ দিতে আমার সমস্যা নাই।
হ্যাঁ, সেখানে স্ত্রীর যুক্তিটা কি থাকে?
তাহলে না, আমি তাদের থেকে যে যেমন ধরেন যখন আমাদের বাসায় যে লোকটা আসছিল তাকে আনা হয়েছে যখন, তার সাথে কথা ছিল যে ১ বছর পরে তার সেলারিটা ইনক্রিজ করে দেওয়া হবে।
হুম, হ্যাঁ।
১ বছর আগেই তারা হচ্ছে যে বেশি চাচ্ছে, না না দিলে তারা চলে যাবে এরকম একটা বিষয়।
হুম।
হ্যাঁ, তো আমি বলছি ঠিক আছে, ওকে ফাইন। যেহেতু আমাদের দরকার। তারা তাদের জায়গা থেকে বলতেছে এখন সে ১ বছর আগে তাকে সেলারি মানে দিবে না বাড়াইয়া, ব্যাপারটা হচ্ছে এরকম আরকি।
না, আমার প্রশ্নটা ওই জায়গাটাতে ছিল যে বাড়াতে যে সে চায় না, সেখানে তার পক্ষ থেকে তো একটা যুক্তি আছে, না? স্ত্রীর পক্ষ থেকে সেটা কি থাকে? সেটা কি ছিল?
এই যুক্তিটা যেটা যে ১ বছর পরে আমি তাকে বাড়ায় দেওয়ার কথা। কিন্তু আমি ১ বছর আগে কেন তাকে দিব? এখন ১ বছর আগে না দিলে সে চলে যাবে। ব্যাপারটা এরকম। ইভেন দো হচ্ছে চলেই গেছে অলরেডি। গত সপ্তাহে চলে গেছে।
আচ্ছা। হুম, ওকে।
হ্যাঁ,
তো এরকম করে একটা মতের অমিল হচ্ছে আরকি দুজনের, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
হুম, ওকে।
জি, জি। এবং হচ্ছে যে এটা আসলে ছোটখাটো বিষয় আমার কাছে ম্যাটার করে না। কিন্তু আমার সমস্যা হলো যে সে আমার সাথে যে ধরনের ব্যাপার মানে ব্যবহার করে।
হুম।
মানে আমি আপনাকে আমি ছোট্ট করে যদি বলি, আমার এই ৫ বছরের সংসার লাইফে আমি ইভেন দো হয় না যে আমি এখন পর্যন্ত তাকে খারাপ ব্যবহার দূরের কথা, আমি কোনোদিন তাকে মানে নাম ধরেও আমি এখন পর্যন্ত ডাকি নাই। তার সাথে আমার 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 ব্যবহার লেভেলটা এরকম।
হুম।
কিন্তু সে আমার সাথে মনে করেন যে মানে তুই থেকে তুই থেকে শুরু করে মনে করেন যে যত ব্যাড, ব্যাড ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো সে ব্যবহার করে।
সেই, হ্যাঁ।
ইভেন দো হচ্ছে আমার ফ্যামিলির মানুষদেরকে নিয়েও সে কথাবার্তা তুলে।
ওকে। হুম।
কিছু কথা থাকে যেটা হচ্ছে আসলে এটা যেহেতু একটা পাবলিক প্ল্যাটফর্ম, অনেক আসলে কথা বলা যায় না আসলে।
হুম। আমরা বুঝি সেটা, হ্যাঁ।
তো যেটা হচ্ছে কিভাবে আসলে আপনাকে আমি এক্সপ্লেইন করতে পারতেছি না হয়তো আমি। তো তার সাথে আমার ব্যবহার যেমন এর আগে বেশ কয়েকবার এই সিলি বিষয়গুলো নিয়ে, সিম্পল সিলি বিষয়গুলো নিয়ে সে আমার সাথে রাগ করে আরকি, হুম?
হুম।
এবং রাগের পরে এবং অনেক সময় দেখি বাসার ভিতরে ভাঙচুর শুরু করে দেয়। আমি যখন এই জিনিসগুলো করে আমি খুব মানে খুব অসহায় ফিল করি।
আচ্ছা।
আমি খুব ভয় পাই।
হুম, হুম।
ইভেন সে আমাকে এভাবে ভয় দেখায়, হ্যাঁ? যে মানে আমি যদি শান্তিতে না থাকি, মানে এভাবে বলতো, তোর জন্য যদি আমি শান্তিতে না থাকি তোরও শেষ করবো, মানে তোর মেয়েরও শেষ, মানে বলতেছে মেয়েরও শেষ করবো, তোর জীবন আমি ধ্বংস করে দেবো।
আচ্ছা, ওকে।
মানে মানে আমি আসলে আমি মানে আমি হচ্ছে যে খুব আমাদের ফ্যামিলিটা হচ্ছে যে আমরা খুব মানে খুব মানে খুব মানে নিম্ন নিরিবিলি এবং খুব নিচু লেভেল থেকে আমরা আসলে উঠে আসছি।
নিরিবিলি।
আমার ফ্যামিলি মা বাবারা, আমার মা বাবা অত শিক্ষিত না, কিন্তু আমরা যারা ভাইরা আমরা মানে খুবই ওয়েল এডুকেটেড, হ্যাঁ, মানে মানে বাংলাদেশের সব থেকে নাম করা মানে বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়াশোনা করে আসছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
ইভেন
হুম,
আমি আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না।
হুম,
তো যখন সেই জিনিসগুলো করে আমার সাথে খারাপ ব্যবহার করলে আমি খুব কষ্ট পাই। ইভেন হচ্ছে যে আমি সবসময় ভয় ভয় পাই যে আমার মেয়েটার না ক্ষতি করে ফেলে।
হুম।
ইভেন হচ্ছে এরকম সিলি সিলি বিষয়গুলো নিয়ে রাগ।
মেয়েটা তো আসলে শারীরিকভাবে ক্ষতি করা, আর মেয়েটা তো মানসিকভাবে অলরেডি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু।
না, ক্ষতিগ্রস্ত হচ্ছে যে ও যদি এখনো বয়স কম, এবং আমি সবসময় যেটা করি।
না, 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 সরি, আমরা কিন্তু এখানে ভুল করছি। ওর কিন্তু খুব প্রাইম পিরিয়ড এখন। এখন থেকে ওর এই বয়সে কিন্তু পার্সোনালিটি ডেভেলপ করে। হ্যাঁ?
হ্যাঁ, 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 এটাও হয়।
ও ৩ বছর ৩.৫ বছর বয়স তো। এই বয়সের আগে থেকেই মানে বলা হয় যে এটা একদম খুবই ফরমেটিভ ইয়ার্স বলা হয় এগুলোকে। হ্যাঁ? এখন যেহেতু আমাদের বলা হয় হার্ড ডিস্কটা খালি থাকে, তো ব্রেনের হার্ড ডিস্কটা খালি থাকে। যাই কিছু বাইরে ঘটছে, আমার বাইরে ঘটছে, সবকিছু কিন্তু একদম অ্যাবজর্বড হয়ে যায়। হ্যাঁ, একদম একটা মানে একটা স্পঞ্জের মধ্যে স্পঞ্জটা যদি আমরা পানির উপরে রাখি, ওটা যেমন পানিটা শুষে নেবে, ঠিক সেরকম করে ব্রেন সবকিছু শুষে নেয় তখন। হ্যাঁ, তো এটা ওর জন্য কিন্তু ভীষণ, মানে এই যে দৃশ্যগুলো ও দেখছে, দৃশ্য ওইগুলো ওর মাথায় আটকে যাচ্ছে। সে কিন্তু অনেকটা মেক সেন্স করতে পারছে না, কিন্তু এটার একটা প্রভাব কিন্তু ওর জীবনে পড়ে যাচ্ছে, ওর ব্যক্তিত্বের উপরে পড়ে যাচ্ছে।
হুম,
আমরা কিন্তু বাচ্চাদেরকে খুব ছোট বলে আমরা মনে ওদেরকে কিন্তু ডিসকাউন্ট করছি, ওদের বয়সটা কম, ওরা এখন বুঝতে পারছে না, এখন তো এগুলো ওদের বোঝার বয়স হয়নি।
জি।
আসলে যে ওরা কতটা ওদের ইমপ্রিন্ট হয়ে যায়, একদম ব্রেনের মধ্যে প্রিন্টেড হয়ে যায় জিনিসগুলো, আমাদের একদম ধারণাই নেই আসলে এসব ব্যাপারে। হ্যাঁ,
না, এইটা ম্যাম আমি কিছুটা বুঝতে পারি। যেমন যখন ওর মা অনেক রাগ করে তখন ও মাঝে মধ্যে বলে, বাবা মাম্মি অনেক এংরি করতেছে। হ্যাঁ, এটা আমি বুঝি।
একদম। ও she is getting disturbed, ওর অনেক ডিস্টারবেন্স হচ্ছে।
এটা এটা আগেও বলতো না, এখন বলে। হ্যাঁ, তো এর মধ্যে আমি আপনাকে আরো কিছু বিষয় শেয়ার করি, যেটা হচ্ছে যে এর আগে ছোটখাটো বিষয় নিয়ে এরকম হলে, যেমন আমি অফিস থেকে আমার আসলে লেট হলো কেন, এটা নিয়ে মানে আসলে পরে সে কথা বলবে না ঠিক মতো আমার সাথে, বা মানে আমার হয় না মানে তার মানে বডি ল্যাঙ্গুয়েজ বোঝা যায়।
হুম। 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 হুম।
তো এইরকম বিষয়। আবার আরেকটা সব থেকে মানে বিষয়,
আচ্ছা, একটু একটু থামাচ্ছি, একটু জানতে চাচ্ছি বিয়েটা কি মানে সম্পর্ক করে বিয়ে নাকি বাবা মা ঠিক করা বিয়ে?
না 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 না, এটা ফ্যামিলি মানে এটা অ্যারেঞ্জ ম্যারেজ।
ফ্যামিলি থেকে। হুম।
হ্যাঁ হ্যাঁ, অ্যারেঞ্জ ম্যারেজ।
অ্যারেঞ্জড বিয়ে।
জি জি। এবং আমার ছোট একটা জিনিস বুঝাই বলি, যেমন মনে করেন যে আমার মানে সে আমার ফোন চেক করবে, আমার ফোনের মেসেঞ্জার থেকে শুরু করে এভরিথিং চেক করবে।
হুম।
তো আমি তাকে একদিন একদিন না দুদিন আগে আমি এইভাবে বলছি, দেখো তুমি আমাদের ফোন চেক করো, এটা তো আমি ইনসাল্ট ফিল করি, কারণ তুমি আমার ফোন চেক করে কোনোদিন কোনো কিছু পাইছো? না পাইনি। না আমি পাইনি, তাতে কি তোমার ফোন চেক করলে আমার সমস্যা হবে? আমি বলছি না কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যখন ফোন চেক করো তখন আমি নিজে অপমান বোধ করি, আমি ইনসাল্ট ফিল করি। তুমি এটা কেন করো? এটা তো করার দরকার নাই। তুমি আমার সাথে এই এত বছর যাবত আমার সাথে সংসার করতেছো, তুমি আমার মধ্যে যদি ওরকম কোনো কিছু থাকতো তাহলে তোমার কাছে তো সেটা চোখে আসতো না।
হ্যাঁ, ঠিক আছে, আমরা ডায়ালগগুলো শুনতে গেলে তো দেরি হয়ে যাবে।
বা বা
আমার একটু প্রশ্ন ছিল যে ওর ওর ফ্যামিলির সাথে সম্পর্কটা কেমন? নিজের ফ্যামিলির সাথে?
ওর ফ্যামিলির সাথে সম্পর্ক ভালো, এবং ওর ফ্যামিলি খুব ছোট ফ্যামিলি, এবং ও হচ্ছে যে এমনিতেই একটু ক্রেজি টাইপের মানুষ।
হুম। হুম।
এবার এটা ওর বাবা মা
ছোট ফ্যামিলি মানে একটু শুনতে চাচ্ছি, ভাই বোন কতজন ওরা?
দুই বোন, দুই বোন, দুই বোন।
আচ্ছা, ও কি ও ও কত নাম্বার, বড় না ছোট?
হ্যাঁ বড় এবং বড়।
হুম। আচ্ছা, ওকে। আর ওর কি মানে বাবা মা দুজনের সাথে সম্পর্ক?
না, দুজনের সাথে খুব সম্পর্ক, মানে না বাবা নাই, বাবা মারা গেছেন, আমার বিয়ের আগে বাবা মারা গেছেন।
হুম। আচ্ছা।
আর মায়ের সাথে সম্পর্ক ভালো। তো ও মাঝে মধ্যে দেখি ও মায়ের, আমার শাশুড়ির মাঝে তার সাথে খুব রাগারাগি করে, মানে বিভিন্ন কথাবার্তা বলে।
হুম।
আমি তখন তাকে বলি যে সে যে ল্যাঙ্গুয়েজে কথা বলে, আমি বলি তুমি এই মানুষটার সাথে এভাবে কেন কথা বলো?
আর ছোট বোনটার সাথে সম্পর্ক কেমন?
হ্যাঁ, ছোট বোনের সাথে সম্পর্ক, সবার সাথে সম্পর্ক ভালো। ইভেন আর একটা তার পজিটিভ দিক কি, সে যদি আমার সাথে রাগারাগি করে, আমার সাথে মিসবিহেভ করার পরও আবার দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা পরে সে এসে আমাকে সরি বলে, সরি বলে, হ্যাঁ, এবং আমাকে মানে সে অনেক কান্নাকাটি করে তখন আবার সরি বলে যে আমার একটা ভুল হয়েছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
তো আমি বললাম যে হ্যাঁ, ভুল হয়, আমি তো আবার মেনে নেই, কিন্তু এই ভুলগুলো সে repeat again and again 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 করতেই থাকে। তো আমার হচ্ছে যে তখন সে আমার সাথে যে মিসবিহেভ যখন করে, আমি অসহায় এবং আমার কেন জানি আমার কাছে মনে হয় আমার মানে তখন হাত পায়ে বা শরীরে পুরো আমি কোনো রকম কোনো ইয়ে পাই না, মানে হয় না যে আমার খুব ভয় লাগে, মানে আতঙ্কের মধ্যে থাকি যে কখন না কি করে ফেলে, এই এরকম করে।
হুম। হ্যাঁ। এবং সেটা নিশ্চয়ই ও হাজব্যান্ডের চেহারা দেখলেও বুঝতে পারে যে হাজব্যান্ড ভীত হয়ে গেছে, তাই না? সো একটু আমাদের প্রশ্নটা করে ফেললে ভালো হয়, আমাদের অতিথিরা এখন পর্যন্ত কিছু কথা বলতে পারেনি। আজকে প্রশ্নটা কি আমাদের জন্য?
এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আমি আসলে ওকে নিয়ে আমি আসলে কি করতে পারি? আমি আমি আসলে মানে আমি হয় না যে আপনি হয়তো ভাবতে পারেন যে আমি এই সম্পর্কটা স্কিপ করতে চাই কিনা, না আমি সেটা চাই না।
আমার সন্তান আছে, আমার সম্পর্কটা স্কিপ করার কোনো এরকম আমি কোনদিন মাথায় আনি না। কিন্তু আমি ওকে চাই একটা একটা কাউন্সিলিং হোক বা যে কোনো হোক, কিভাবে আমি কি করতে পারি। আমি ইভেন ওর সাথে এটা নিয়ে আলোচনা করছি, তোমাকে আমি কোনো ডাক্তার কাছে দেখাবো কিনা।
আচ্ছা ঠিক আছে।
তখন ও বললো যে তুমি কি আমাকে তাহলে ডাক্তার দেখে তুমি তাহলে তোমার জন্য সুবিধা হয় আমাকে পাগল প্রমাণ করা, আমাকে এইভাবে সে অ্যাপ্রোচ করে।
না না, ডাক্তার বললে তো যাবে না, সাইকোলজিস্টও না, Psychotherapist.
মানে ডাক্তার না, সাইকোলজিস্ট, হ্যাঁ সাইকোলজিস্ট, ওইটা আমি
এবং তাছাড়া এটা দুজনের জন্য, মানে কাপল কাউন্সেলিং, এটা শুধু ওর জন্য নয়।
হ্যাঁ
হ্যাঁ, যে তোমাকে আমি দেখাবো তার মানে সমস্যাটা তোমার মধ্যে, আসলে সম্পর্কটা নিয়ে কাজ করার জন্য আমরা সাইকোথেরাপিস্টের কাছে যেতে পারি।
না ওইটাই আমি হয়তো আপনাকে বুঝিয়ে বলতে পারি না। আমি বলছি যে আমরা দুজনে গিয়ে আমরা আমাদের একটু হয়তো একটু আলোচনা করা দরকার। কয় যে মানে সে বলে যে
আলোচনা না, এটা একটা সায়েন্টিফিক প্রসিজিওর যে আমাদের মধ্যে বোধহয় একটা ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, আমরা সুন্দর আরো সম্পর্কটা না করলে আমার মনে হয় যে আমি আমার তরফ থেকে বলবো, আমাদের অতিথিদের আরো অনেক কিছু বলার থাকবে, সেটা হচ্ছে যে আমরা কিছু লিটারেচার পড়তে পারি, অনেক রিসার্চ আছে যে বাচ্চাদের এই যে 3 বছর 3.5 বছর বাচ্চাটার কি ক্ষতি হয়ে যাচ্ছে, এটা কিন্তু রিসার্চ ফাইন্ডিংগুলোর মধ্যে খুব সুন্দর করে রয়েছে। সেগুলো পড়লে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের কত ভুল হয়ে যাচ্ছে। একটু আমি লাইনে থাকতে বলবো, আমাদের অতিথিদের প্রশ্ন থাকতে পারে। ফাইজা তো কথা বলতে পারোনি, তোমার প্রশ্ন থাকলে করো।
জি, জি।
জি
আপনার ওয়াইফের যে সমস্যাটার কথা বলছেন, আপনি বলছিলেন যে ৫ বছরের ম্যারিড লাইফ। কবে থেকে ওনার এই বিষয়গুলো আপনি ১ম লক্ষ্য করছেন?
জি। বিয়ের হচ্ছে যে বিয়ের হচ্ছে ৪ মাসের মাথায় মানে যে কোনো একটা কথার প্রেক্ষিতে সে আমাকে এভাবে মানে অ্যাপ্রোচ করছে যে মানে এই ধরনের মানে মানে ৪ বছর মাথায় মানে সে আমার সাথে মানে পরেই আমার সাথে এই মিসবিহেভ গুলো শুরু হয়।
মানে আপনি আপনি ওনার এই আচরণটা লক্ষ্য করেছেন।
তখন ওই জিনিসগুলো কম ছিল, হ্যাঁ, কিন্তু ধীরে ধীরে এটা মানে বাড়ে।
জি।
মানে তার কোনো একটা সিম্পল একটা কথার কারণে বলি মানে মানে সে এমন ভাবে আমার সাথে রাফ বিহেভ করে, মানে যেটা
আর কোনো প্রশ্ন আছে? একটাই প্রশ্ন, আর প্রশ্ন নেই?
জি, জি।
কি বলবো আসলে,
প্রশ্ন আছে?
বাবা মা তুলে কথা বলে।
আমার একটা প্রশ্ন জাস্ট, আপনার ওয়াইফ এই যে আপনার সাথে যে আচরণটা করছে, এটা কি শুধু আপনার সাথেই করছে? অন্য কাজের লোক বা অন্য কারোর সাথে বা এটা দেখেছেন?
মায়ের সাথে করছেন।
হ্যাঁ হ্যাঁ, কাজের লোকটা যেটা, হ্যাঁ কাজের লোকের ব্যাপারটা যেটা বলি, যেমন আমার কাজের বাসা যেটা লোক ছিল, ওটাও যে একটা বাচ্চা মেয়ে ছিল, ছোট মেয়ে ছিল, হ্যাঁ, ওরও হচ্ছে যে ওর বয়স খুব বেশি না, 10-11 বছর বয়স বা 12 বছর এরকম বয়স ছিল।
আপনার ওনার মাস,
ও আসার পরে ওর হাত গায়েও বেশ কয়েকবার হাত তুলছে। আমি এটা নিয়ে ওর সাথে কথা বলছি, দেখো এর সাথে এভাবে করো না, কেন তুমি দেখো না বিভিন্ন জায়গায় কাজের মেয়ে নিয়ে ইনসিডেন্ট ঘটে, সেটা নিয়ে হলে দেখা গেছে আলটিমেটলি আমাদের কিন্তু ফেস করতে, তুমি এর সাথে এরকম করো কেন?
হুম, ওনার বয়স কত এখন
ছোটখাটো। আমার ওয়াইফের
ওয়াইফের?
বয়স কত, 30 প্লাস,
আচ্ছা, জি, ঠিক আছে।
উনি কি গৃহিণী?
31 আর কি।
উনি কোনো কাজ কাজ করছেন, পড়ালেখা বা কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, উনি জব করছেন, জব করছেন।
উনি জব করছেন। তখন যে আপনার মেয়ে শিশুটি আছে ও কার কাছে থাকে?
মেয়েটা হচ্ছে যে আমার কাজের মেয়ে আছে এবং আমার মা আছে বাসায় থাকেন, মা থাকেন, হ্যাঁ।
আচ্ছা।
তো এই যে মিসবিহেভ গুলো যখন হয় তখন মা ওই জিনিসগুলো শুনে, শুনলেও হচ্ছে মা কখনো
আপনার বা আপনার সন্তানের সামনে হয়ে যাচ্ছে, তাই তো? উনি কখনো জি।
না, সন্তানের সামনে আমার খুব বেশি হয় না খুব একটা, কেন যখন এরকমটা করে বুঝি যে যখন আমি তো এখন সাইকোলজি মানে কিছুটা বুঝি যখনই এরকম করবে তখন আমি বাচ্চা দেখা গেছে বের করে মায়ের কাছে দেই বা ওই কাজের মেয়েটার কাছে দিতাম। কাজের মেয়েটা গত সপ্তাহে চলে গেছে আর কি, হ্যাঁ, ও থাকবে না, চলে গেছে।
বুঝতে পেরেছি। আপনার সন্তানের সাথে উনি কখনো রেগে যান বা হয় না যে কখনো বাচ্চাকে খাওয়াতে গিয়েছে বা কোনো একটা কিছু হয়তো একটু নোংরা করেছে, তখন রাগ দেখিয়ে ফেলেন?
হ্যাঁ, এটা তো প্রচুর পরিমাণে হয়, কন্টিনিউ হয়। আমি এটা নিয়ে তাকে বুঝাই বলি যে তুমি ওর সাথে এরকম করো কেন, তুমি যদি আজকে তুমি ওর সাথে যদি রাগারাগি করছো তো 2 দিন পরে ওই তোমাকে এটা ব্যাক করবে,
জি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওকে,
জি।
এটাও আমি ওকে বলি বুঝাই।
আমরা শোনা শেষ। হ্যাঁ, তা এখন
জি।
কিন্তু
এই মুহূর্তে স্ত্রী কোথায়?
জি জি
এই মুহূর্তে স্ত্রী কোথায়? ঘুমিয়ে গেছেন?
আমরা ঢাকাতে, ঢাকা, ঢাকা
ঢাকাতে মানে দুজন দু জায়গাতে?
না না ঢাকা বনশ্রী। যেমন এই যে আমার এই যে ফোন ফোন না একই সাথে থাকি, যেমন আমি রুম থেকে বের হয়ে টিভির
মানে কথা বলছি।
আচ্ছা,
সামনে বসে কথা বলতেছি, সে বেডরুমে আছে আর কি।
ও এই প্রোগ্রামটা দেখে না?
হুম হুম
এই প্রোগ্রামটা কি দেখে স্ত্রী?
সে দেখে কিনা আমি জানি না, আমি মানে কখনো তার সাথে এটা নিয়ে আলোচনা হয়নি, বাট আমি মাঝে মধ্যে দেখি আর কি।
আচ্ছা, ওকে। মানে ও, হ্যাঁ, ও যদি প্রোগ্রামটা দেখে তাহলে তো একই সঙ্গে ও বুঝতে পারবে যে আমার হাজব্যান্ড ফোন করেছে, সেজন্য জিজ্ঞেস করলাম আর কি।
না, এটা নিয়ে সমস্যা নেই,
হুম, না ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু দুজন একসাথে বসে ফোন করলে আমাদের জন্য একটু সুবিধা হয় আর কি, আমরা দুজনের বক্তব্যই শুনতে পারি তো।
দেখি তাহলে। হ্যাঁ, আপনি সেটা যদি বলেন তাহলে আমি নেক্সট উইকে আমি আমার ওয়াইফকে নিয়ে ফোন দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় যে ওয়াইফও যদি একটু আমাদের সাথে কথা বলেন, আমরা
হুম।
হ্যাঁ,
কিন্তু একটা তখন পরিষ্কার আরো ছবিটা পাই আর কি আমরা। হ্যাঁ, সো আমরা খুব খুশি হব যদি স্ত্রীও আমাদেরকে যোগাযোগ করেন।
রাইট রাইট। তাহলে আমি নেক্সট উইক ইনশাল্লাহ তাহলে আমি ওকে নিয়ে ফোন দেবো।
হ্যাঁ, thank you so much.
কেননা
আমরা এখন একটু আলোচনা করি ওই বিষয়টা নিয়ে, আমাদের অতিথিরা আলোচনা করবেন, একটু আলোচনাটা শুনলে ভালো হয়। অনেক অনেক ধন্যবাদ আমাদের ফোন করার জন্য। ওকে ফাইজা, তুমি প্রথম বলতে চাও?
জি, জি। আম এখানে একটা বিষয় আছে যে উনি যে বিষয়টা বলেছেন, অবশ্যই আমরা একদিক থেকে বিষয়টা জেনেছি।
হুম।
ওনার যে সাফারিংস বা ওনার থেকে, সেই জায়গাটাতেও যদি সমস্যাটাকে আমরা একটু ভাগ করার চেষ্টা করি, প্রথমত ওনাদের সম্পর্কের যে অসুবিধাটা তৈরি হচ্ছে, যেটাতে উনি সাফার করছেন বা দিন দিন ওনার যেটা হচ্ছে যে এই অসহায়ত্বটা কিন্তু বেড়ে যাচ্ছে যে আমি কি করব এটা বুঝতে পারছি না। তো সম্পর্কে টানাপোড়েনটা বেশ জটিল হয়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার আছে ম্যাডাম যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তাদের যে শিশু সন্তান আছে সে প্রতিনিয়ত এইটা এক্সপেরিয়েন্স করছে এবং সে ৩.৫ বছর বিকাশের এমন একটা পর্যায়ে আছে, মেয়ে শিশু, মেয়ে শিশু এবং তার বিকাশের এমন একটা অবস্থানে আছে যে সময় কিন্তু তার আইডেন্টিটি ডেভেলপ করতে থাকে বা তার পার্সোনালিটির যে একটা কাঠামো, মূল যে কাঠামোটা সেটা তৈরি হচ্ছে।
এবং ও একটা মেয়ে বাচ্চা কিন্তু। হুম
এটা তার পরিবেশ থেকে সে যত ইনফরমেশন পাচ্ছে সেটার মাধ্যমেই কিন্তু তার এই কাঠামোটা তৈরি হবে। সুতরাং এটা একটা জীবনব্যাপী এটার একটা প্রতিক্রিয়া দেখা যাবে বা কনসিকোয়েন্স দেখা, প্রতিফলন থাকবে।
হুম, প্রতিফলন থাকবে। হুম
একই সাথে আরেকটা জায়গাও আছে যে মানুষটার কথা উনি বলছিলেন, এটাতে বোঝা যাচ্ছে ওই মানুষটা কিন্তু নিজে ভালো নেই, ওনার ভেতরে একটা সন্দেহবাতিকগ্রস্ততা এসেছে, যেটা উনি বলছিলেন যে পারসিকিউশনের যে ব্যাপারটা, এবং ওই মানুষটা কিন্তু সবসময় খুব অস্থিরতার মধ্যে দিয়ে আছে।
হুম।
আর ওনার যে আচরণটা, এই আচরণটা কিন্তু ওই বিষয়টাকে প্রতিফলিত করছে যে ওনার নিজের হেল্প দরকার, সেটা হয়তো উনি ওনার রাগের মাধ্যমে প্রকাশ করছেন। তো এই বিষয়গুলোকে যদি আমরা দেখি, প্রথম যে বিষয়টা আমি ওনাকে বলতে চাই সেটা হচ্ছে যে উনি যদি ধৈর্য ধরেন বা কথা বলার চেষ্টা করছেন, সেক্ষেত্রে কমিউনিকেশনটা তো হচ্ছে না, মানে ওই যোগাযোগটা স্থাপন হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল হেল্প লাগবে। এই প্রফেশনাল হেল্পে আমি বলবো যে ওনারা স্বামী স্ত্রী দুজন যদি একজন Psychotherapist এর কাছে যে বসেন, যারা ফ্যামিলি থেরাপিতে এক্সপার্ট বা কাপল কাউন্সিলিং করছে, আর তার সাথে সাথে এই শিশুকে নিয়ে যারা শিশু মনোবিজ্ঞানী আছে তাদের সাথে বসে তার একটা স্ক্রিনিং করা যে তার কতটুকু
আসলে সত্যিকার অর্থে বাংলাদেশে কিন্তু ফ্যামিলি থেরাপিস্ট হিসেবে কেউ প্র্যাকটিস করছে না, হ্যাঁ, বা কাপল থেরাপিস্ট হিসেবে কাজ করছে না।
জি হ্যাঁ করছে, তারপর ওই হেল্পে না, জি জি
আমরা সাইকোথেরাপিতে যারা মানে প্রশিক্ষিত হয়েছে এরকম মানুষের কাছে আমরা যাব আর কি।
জি জি এরকম মানুষের কাছে যা, এবং একই সাথে একদম বড়দেরকে যারা ডিল করে তার সাথে সাথে আমি বলবো যে শিশুদের নিয়ে যারা কাজ করে তাদের কাছে নেওয়া, কারণ তার যে ওই বললাম ব্যক্তিত্বের কাঠামোটা যে তৈরি হয়েছে সেখানে যতটুকু ড্যামেজ হয়েছে, ক্ষতি হয়েছে, সেই জায়গাটা থেকে তাকে ওই সহায়তাটা দেয়া। আর দুজনকেই আমি বলবো যে দুজনের দুরকম যেহেতু কষ্ট হচ্ছে, ওই মানুষটাও কষ্টে আছে, তো আমি খুবই আশাবাদী যে উনি পরবর্তীতে যে ফোন করবেন সেক্ষেত্রে আমরা হয়তো আরেকটু হয়তো সে সময় জানা যাবে যে ওনার শৈশবটা কেমন ছিলেন।
সেটা
যেমন উনি যেটা বলছিলেন মায়ের সাথেও খুব রূঢ় আচরণ করছে, বোনের সাথেও করে ফেলছে।
রাগারাগি করে সবসময়।
তাহলে আমি যিনি ফোন করেছেন যে ভদ্রলোক, ওনাকে বলবো যে পিকচারটা আরেকটু যদি উনি বড় করেন, যেটা যে শুধু ওনার সাথে খারাপ আচরণ করছে তা না, ওই মানুষটার ভেতরে কোনো একটা যন্ত্রণা হচ্ছে বা কোনো একটা অসুবিধা আছে যেটার জন্য তার পারিপার্শ্বিক সম্পর্কগুলো যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা কিন্তু উনি বুঝতে পারছেন না।
হুম। বুঝতে পারছে না আর কি।
তো ওই বিষয়টা নিয়ে কাজ করা প্রয়োজন।
একদমই। ওকে, কামাল।
আমি ফায়দা যেটা বলেছে আমি প্রায় একমতই, একই আমি এরকমই ভাবছিলাম। ওয়াইফ কোথায় জানি মনে হচ্ছে ওনার ভেতরে অনেক ধরনের একটা হতাশা একটা আছে।
হুম।
হয়তো উনি আর্লি লাইফে ওনার বাবাকে হারিয়েছেন, সেটা একটা বিষয় থাকতে পারে।
হুম।
মানে মানুষের প্রতি একটা বিতৃষ্ণা, একটা রাগ, ডেফিনেটলি ওনার মানে রাগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা ঘাটতি আছে, কিন্তু রাগটা তৈরি হচ্ছে কোথা থেকে সেটা একটা বিষয়।
হুম।
এবং কেন উনি এই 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 বিষয়টা বারবার আনছেন, ওনার হাজব্যান্ডকে চেক করছেন, যে কাজটা ওনাকে কেউ যদি করা হয় উনি পছন্দ করবেন না, সেটা উনি করছেন।
হুম।
সো আমার কোথায় জানি মনে হয় ওয়াইফ যে ভেতরে একটা অতৃপ্তি, একটা
কোথাও একটা নিরাপত্তাহীনতাও আছে।
নিরাপত্তা।
নিরাপত্তাহীনতা, অনেক কিছু ওনার সাথে কথা বললে আসলে ভালো বোঝা যাবে।
হুম। হুম।
কিন্তু যেদিকে যাচ্ছে সেটা নিয়ে আমি কনসার্ন, কারণ পার্টনার হাজব্যান্ড এখন পর্যন্ত উনি এক ধরনের ওকে আমি ইয়েতে যাব না, আমি দ্বন্দ্বে যাব না, আমি মেনে নিব, এটা যাচ্ছে এবং ভয় পাচ্ছেন কিন্তু বাচ্চার কথা ভেবে। কিন্তু আস্তে আস্তে উনি কতদিন এটা নেবেন সেটা উনি নিজেও কিন্তু মানসিকভাবে, হ্যাঁ, এবং
এবং বাচ্চার উপরেও কিন্তু অত্যাচার হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
যখন উনি দেখবেন বা আজকে উনি তো জানলেন যে বাচ্চার উপরেও এটা প্রভাব, এটা যখন আরও বাড়বে একটা সময় ওনার ভিতরে ডেসপারেশন আসতে পারে। তো আমার মনে হয় এই কনফ্লিক্টটা এখনই যদি ওনাদের পক্ষে, যেটা অলরেডি বলে দিয়েছেন, আর ওনারা যেহেতু ঢাকায় থাকেন, ঢাকায় তারপর সেবা আছে, ওনারা একটু খুঁজে ভালো দুজনেই মিলে বসে বিষয়টাকে সলভ করার প্রয়োজন। না হলে আমি মনে করি দুজনের সামনে আরও বড় চ্যালেঞ্জিং সময় আসবে।
সেটাই।